বারাকাতুহু। জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? কি দোষ করেছি কি দোষ করেছি বলো যে সরকার বাহাদুর, মুসলমানের প্রতি কেন তুমি হও এত নিষ্ঠুর? কখনো বা সন্ত্রাসবাদী বলে মোদেরকে চাটাও, কখনো বা চুরির দায়ে জেলেতে ভরে দাও, কখনো বা সন্ত্রাসবাদী বলে মোদেরকে চালাও, কখনো বা চুরির দায়ে জেলেতে ভরে দাও। আলেম ওলামা, আলেম ওলামা এরা কখনো চুরি তো করে না, চুরি করা পাপ কোরআনে মোদের আছে যে মানা। জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? সেই ওলামাদেরই তো তোমরা অসম্মান করেছ, ওলামাদের হাত না ফরিয়ে জেলে ভরেছ। সেই ওলামাদেরই তো তোমরা অসম্মান করেছ, ওলামাদের হাত না ফরিয়ে জেলে ভরেছ। জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? হতে পারে ভারতবর্ষ হিন্দুস্তানেরই মাটি, মুসলমানেরই রক্ত দিয়ে আজ হয়েছে খাঁটি। হতে পারে এই ভারতবর্ষ হিন্দুস্তানেরই মাটি, মুসলমানেরই রক্ত দিয়ে আজ হয়েছে খাঁটি। ভারত স্বাধীনে, ভারত স্বাধীনে হাজার হাজার ওলামায়ে কেরাম কাটিয়েছে গর্দান রাখিতে ভারত মোদের নাম। কাটিয়েছে গর্দান রাখিতে ভারত মোদের নাম। সেই ওলামাদেরই তো তোমরা অসম্মান করেছ। ওলামাদের হাফ প্যান্ট পরিয়ে জেলে ভরেছ। সেই ওলামাদেরই তো তোমরা অসম্মান করেছ। ওলামাদের হাফ প্যান্ট পরিয়ে জেলে ভরেছ। জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার?